घर तो उसको तोड़ रहा है आग लगा, तो लगा रहा है जो तो प्रॉपर्टी है इसको आग लगा रहा है तरीके से हो गया अभी तक अरेस्ट नहीं हुआ अभी तक ममता बनर्जी का स्टेटमेंट नहीं हम लोग विरोध कर रहा हूँ प्रदेश में अपने जनता जो रविंद्रनाथ रविंद्र প্রাগিকে দিয়ে মালা পাঠালাম পদ্মশ্রী নারায়ণ চক্রবর্তী কে আটকালো অধ্যাপক ডক্টর পুলক নারায়ণ ধর কে আটকালো রবীন্দ্র সঙ্গীত শিল্পী যতিময় বাবু কে আটকালো 11টা থেকে নটা পর্যন্ত কে আটকালো বিরোধী দলনেতা কে আটকালো আমার সঙ্গে আসা অমর শাখা মধুসূদন ভাগ দিবাকর ঘরামি সহ পাঁচজন এমএলএ কে আটকালো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর অভিযোগ টিএমসিপির বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় নামল বিজেপি আইসিসিআর থেকে রবীন্দ্র সদন পর্যন্ত মিছিল এবং ইতিমধ্যে রবীন্দ্র সদনে মিছিল পৌঁছে গেলেও রবীন্দ্র সদনের গেটে তালা মেরে দেওয়া হয়েছে এবং যে কারণে ভেতরে ঢুকতে পারেননি শুভেন্দু অধিকারীরা সরাসরি এই মুহূর্তে চলে যাব আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন উজ্জ্বল কী পরিস্থিতি এই মুহূর্তে দেখো সেটা হচ্ছে আইসিআর থেকে মিছিল নিয়ে রবীন্দ্র সদন পর্যন্ত আসেন শুভেন্দু অধিকারীরা সঙ্গে ছিলেন আরো বিশিষ্ট বেশ কয়েকজন তাদের ছিল চারজন মিলে তারা ভেতরে ঢুকবেন এবং রবীন্দ্রনাথ ঠাকুরের গলাতে তারা মালা দেবেন কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে রবীন্দ্র সদনে ঢোকার যে তিনটে গেট তিনটে গেটই কিন্তু বন্ধ তিনটে গেট বন্ধ সাধারণত এই গেটগুলো খোলা হয় সকাল এগারোটা সাড়ে এগারোটা বারোটার পর এবং রাত নটা পর্যন্ত এই গেটগুলো খোলা থাকে দেখা গেল তিনটে গেটই বন্ধ এবং সেখানে পৌঁছাতে পারলেন না শুভেন্দু অধিকারীরা তাদেরকে দাইরে দাঁড়িয়ে থাকতে হলো বাইরে এবং তারপরে এখানে যারা সিকিউরিটি থাকে তাদের কাছে বারবার শুভেন্দু অধিকারী তিনি বারবার দাবি করলেন তাদেরকে ডাকলেন যে অন্তত গেটটা খুলে দেওয়ার জন্য কিন্তু কোন সিকিউরিটির যে ঘর সেই ঘরে কিন্তু কাউকে পাওয়া গেল না ফলে দুজনে কর্মী তারা অন্য রাস্তায় গিয়ে মালা পড়ালেন অধিকারী দীর্ঘক্ষণ গেটের সামনে দাঁড়িয়ে তিনি তার প্রতিবাদ জানালেন এবং এই মুহূর্তে তুমি দেখো অজায় যে ছবি দেখাচ্ছে যে রবীন্দ্র সদরের যে মূল গেটগুলো রয়েছে তিন নম্বর গেট সেই গেটের সামনে তারা রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছবি সেই ছবি তারা গেটের সামনে তারা সাটিয়ে দিচ্ছেন এবং এই গোটা রাস্তা জুড়ে যেখানে যেখানে রবীন্দ্র সদন জুড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিগুলো তারা রেখেছেন তার কারণ তারা চেষ্টা করেছিলেন রবীন্দ্রনাথ সদনে গিয়ে